2025 সালে বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? ফিনল্যান্ড। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ ফিনল্যান্ড। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? আফগানিস্তান। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ আফগানিস্তান। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? 134তম। 2025 সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান 134তম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বা আইপিইউ এর বর্তমান সদস্য কতটি? 182টি। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের বর্তমান সদস্য 182টি।